আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আবার চলে আসলাম ক্লাসের টেবিলে। আজ আমরা ক্লাস করব আইসি। অনেক দর্শক প্রশ্ন করছেন আইসি খারাপ হলে বুঝবো কিভাবে, আইসির মাপ কীরকম, বিস্তারিত জানতে চাইছেন। আসলে আইসি কি? আইসি মূলত পার্টস না, আইসি মূলত নির্দিষ্ট কোনো পার্টস না। আইসি হচ্ছে ইন্ডিকেটর সার্কিট, অর্থাৎ এই মাদারবোর্ডটাতে একশোটা পার্টস মিলে, অনেকগুলো পার্টস মিলে একটা পার্টস তৈরি করা হয়েছে, সংক্ষেপে তৈরি করা হয়েছে, এটাকে আইসি বলে। যেমন এই পুরা মাদারবোর্ডটা পুরা মাদারবোর্ডটা যদি তারা চেষ্টা করে যে একটা আইসি বানাবে, একটা আইসি বানাবে, তাও করতে পারবে। এই একটা আইসি, এই একটা আইসির ভিতরে এরকম মাদারবোর্ডের চাইতে বেশি পার্টস আছে এই আইসির ভিতরে। প্রিন্টেড সার্কিট বোর্ডকে সংক্ষেপে প্রকাশ করার নাম হলো আইসি, অর্থাৎ ইন্ডিকেটর সার্কিট। এই ইন্ডিকেটর সার্কিট কিভাবে কাজ করে? আইসি কাজ করে, আইসি মূলত সে নিজে ভোল্টেজ প্রাপ্ত হইয়া নিজে আগে ভোল্টেজ প্রাপ্ত হয়, হওয়ার পর এর এক এক পিনে এক এক ফাংশন করে দেওয়া আছে। যেমন কোনো ফাংশনে সাউন্ড আউট করা হয়েছে, কোনো ফাংশনে সাউন্ড ভলিউম লো করা হয়েছে, চ্যানেল প্লাস করা হয়েছে, সেন্সর ইন করা হয়েছে, সিগন্যাল ইন করা হয়েছে, এরকম বিভিন্ন কালার আউট করা হয়েছে, সাউন্ড ইন করা হয়েছে, সাউন্ড আউট করা হয়েছে, এবি আউট করা হয়েছে, এবি ইন করা হয়েছে। এই যে ফাংশন ফাংশনগুলো স্ট্যান্ড বাই মোড অন করা হয়েছে, অফ করা হয়েছে, তো এই ফাংশনগুলা যখন করে কাজটা তাকে আইসি বলে। তিন পিন বিশিষ্ট আমরা জানি ট্রানজিস্টর, মসফেট এগুলা, কিন্তু তিনের অধিক পিন বা তিন পিন বিশিষ্ট আইসি হইতে পারে। যেমন রেগুলেটর আইসি, এটাও একটা আইসি। অর্থাৎ ওর ভিতরে একটা রেগুলেটরের মধ্যে কি থাকতে পারে? একটা রেগুলেটরের মধ্যে ডায়োড আছে, একটা রেগুলেটরের মধ্যে জেনার আছে, একটা রেগুলেটরের মধ্যে রেজিস্টার আছে, একটা রেগুলেটরের মধ্যে পিএফ আছে, ক্যাপাসিটর আছে। এই কয়েকটা পার্টস মিলে একটা রেগুলেটর তৈরি হয়েছে। তাহলে এই রেগুলেটরগুলো যদি আলাদা আলাদা করতাম, যেমন একটা ডায়োড লাগতো, জেনার লাগতো, ক্যাপাসিটর লাগতো, পিএফ লাগতো, তারপরে এরকম কয়েকটা পার্টস নিয়ে একটা নাইন ভোল্টের জেনার বা ফাইভ ভোল্টের জেনার তৈরি হতো। কিন্তু তাকে একটা রেগুলেটরের মধ্যে, তাকে এরকম একটা রেগুলেটরের ভিতরে তুলে দিয়ে একটা ইন করছে, একটা গ্রাউন্ড করছে, একটা আউট করছে। তো এটা লেখা আছে নাইন ভোল্টের রেগুলেটর, নাইন ভোল্টের রেগুলেটর বানাইয়া মার্কেটে ছেড়ে দিছে। তো এখন নাইন ভোল্ট তৈরি করতে গেলে অনেক ঝামেলা করতে হয়, যার ফলে এই পার্টসটা ডাইরেক্ট যদি লাগানো হয় তাহলে নাইন ভোল্টই হয়ে যায়। এই যে যে সংক্ষেপে কাজ করছে, এই সংক্ষেপে কাজ করাটাই হলো আইসির কাজ। আইসি আইসি শব্দের অর্থ ইন্ডিকেটর সার্কিট, অর্থাৎ ইন্ডিকেট করা, সংক্ষেপে প্রকাশ করা, এটি হলো আইসি। এখন এবার আসেন, আইসি ভালো থাকলে কেমনে বুঝবো, খারাপ থাকলে কেমনে বুঝবো, এটা অনেকেই জানতে চাইছেন। আসেন, সাপোজ আইসিটা আগে চিনেন, আইসিটা কোন আইসি? আপনি কি প্রসেসর আইসির কথা বলতেছেন যে খারাপ ভালো মন্দ জানার জন্য, না সাউন্ড আইসির কথা বলতেছেন যে ভালো মন্দ জানার জন্য, না আরএফ আইসি ভালো মন্দ জানার জন্য? কোনটা আগে এটা নির্ধারণ করেন। একটা সেটে সাউন্ড নাই, তাহলে সাউন্ড না থাকলে সাউন্ড আইসি ধরেন এটা, এটা সাউন্ড আইসি। কীরকম করে চিনলাম? এই যে সাউন্ডের জ্যাক স্পিকার সংলগ্ন তার, দেখেন এই স্পিকার সংলগ্ন আইসি এখান থেকে আউটপুট হয়েছে। তাহলে প্রশ্ন হলো, এই সাউন্ড আইসি নো সাউন্ড, তার মানেই যে সাউন্ড আইসি খারাপ তা নয়, আবার নো সাউন্ড তার মানেই যে স্পিকার খারাপ তাও নয়, সাউন্ড আইসিও খারাপ হতে পারে। এখন সাউন্ড আইসি খারাপ কিনা এটা জানার জন্য এই আইসিটা চলতে গেলে তো এর একটা বি প্লাস লাগবে, বারো ভোল্ট লাগুক, ফাইভ ভোল্ট লাগুক, যেই লাগুক বি প্লাস লাগবে। আগে আমি কিচ্ছু জানি না কোন পিন বি প্লাস, কোন পিন কত ভোল্টেজ থাকবে এটাও জানি না। আচ্ছা, এটা তো অন্তত জানি যে এই সাউন্ড তৈরি করতে গেলে এখানে একটা সাপ্লাই লাগবেই। তাহলে আমি কি করব? আমি গ্রাউন্ডে গ্রাউন্ডে এই পিনটা দিয়ে ধরবো, ধরে এক এক পিন করে আমি এরকম করে দেখব। সাপোজ মনে করেন কোনো পিনেই ভোল্টেজ পেলাম না, কোনো পিনেই ভোল্টেজ নাই, কোনো পিনেই নাই সাপোজ, তাহলে কি হবে? আইসিটা তো কাজ করার কথা না, সাপ্লাই তো নাই। তো সাপ্লাই নাই, সাপ্লাই এখানে আনতে গেলে কি করতে হবে? আগে মেনলি দেখতে হবে এখানে বি প্লাস আছে কি না। বি প্লাস সাপ্লাই যদি এখানে থাকে তাহলে এখান থেকে রেজিস্টার হয়ে আসছে, ডায়োড হয়ে আসছে, তারপরে আইসিতে গেছে। হয় রেজিস্টার কাটা, নাহলে কয়েল কাটা, নাহলে ডায়োড কাটা, নাহলে যাই হোক। আচ্ছা ঠিক আছে, কোনো কিছু পাইলাম বা না পাইলাম। এখন একটা পিনে সাপ্লাই পেলাম, সাপ্লাই আছে, সমস্ত কিছু আছে, তারপরে সাউন্ড নাই, এই ক্ষেত্রে আপনি এখন সন্দেহ করতে পারেন যে আইসি খারাপ। কিন্তু আইসি খারাপ এটা জানার জন্য বেশ কয়েকটা ধাপ আছে, তিন ধাপ। প্রথমে দেখবেন হলো আর সাউন্ড, প্রথমে দেখবেন হলো আর বি প্লাস, বি প্লাস যদি ঠিক থাকে তাহলে বি প্লাস সাপ্লাই কত ভোল্ট আছে, খালি সাপ্লাই থাকলে হবে না, সাউন্ড আইসি থাকার কথা কত হয় বারো ভোল্ট, তো বারো ভোল্ট থাকার কথা, বারো ভোল্ট অ্যাকুরেট আছে কিনা। যদি আট ভোল্ট থাকে, ফাইভ ভোল্ট থাকে, সিক্স ভোল্ট থাকে তাহলে কিন্তু হবে না। সেই ক্ষেত্রে বারো ভোল্ট সাউন্ডের সাপ্লাই থাকতে হবে। সাউন্ডের সাপ্লাই বারো পাওয়ার পরে যদি দেখা যায় যে না তারপরেও আইসি কাজ করে না, তখন আগে যান আইসিটা চেঞ্জ করার আগে এক্সট্রা একটা স্পিকার লাগাইয়া এখানে দেখেন এই যে R out, ground, ground, L out, তাহলে এই দুইটা গ্রাউন্ডের একটা আর এটা একটার সাথে এক্সট্রা একটা ভালো স্পিকার কনফার্ম হয়ে লাগান, অথবা টিভি সেটের ওই স্পিকারটা ভালো আছে কিনা চেক করেন। চেক করতে গেলে মিটার স্কেল ওমসে রাখতে হবে, ওমসে রাখতে হবে, ওমসে রেখে আপনি দেখেন। তো এটা গেল সাপোজ সাউন্ডের জন্য। আমি বুঝতে পারলাম যে সাউন্ডে বারো ভোল্ট সাপ্লাই থাকবে, তারপরেও যদি সাউন্ড না বের হয় তাহলে আমি সাউন্ড স্পিকার চেক করব। স্পিকার যদি ভালো থাকে তাহলে সাউন্ড আইসিটা আমি কি করব, একটু রিসোল্ভ করব, অর্থাৎ আবার নতুন করে একটু ঝালাই করব। ঝালাই করার পর ঝালাই করার পর যদি দেখা যায় তাতেও সাউন্ড আসে না, এই ক্ষেত্রে আমি আর একটা কাজ করব কি, অ্যাকচুয়ালি সাউন্ড এই সেটে এটা তো হলো আউটপুট আইসি, লাউড স্পিকার যেটার সাথে সেটা হলো আউটপুট আইসি, তাহলে ইনপুট থেকে সাউন্ড আসতেছে কিনা, ইনপুট সাউন্ড কে দিবে, আর এফ আইসির থেকে প্রসেসরে যাবে, প্রসেসর থেকে মাইক্রো প্রসেসর থেকে তারপরে আসবে। তাহলে in voltage, in supply, in sound, এই ইন সাউন্ড এটা পাবো কোথায়, এই যে A B two in or A B out, একটা আছে ইন একটা আছে আউট। তাহলে করতে হবে কি, আমি এই প্রি অ্যাম্পলিফায়ার আইসির থেকে, এই প্রসেসর আইসির থেকে এর ভিতরে থেকে সাউন্ড সিস্টেমটা এবি সেকশনে আসতেছে কিনা, এবি সেকশন থেকে সাউন্ড ইনপুট হচ্ছে কিনা। অ্যাকচুয়ালি যদি সাউন্ড ইনপুট না হয় তাহলে আমি সাউন্ড পাবো কেমনে, এটা খালি বদলাইলে হবে না, আগে দেখতে হবে সাউন্ড আসতেছে কিনা। এখন আমরা এক পিন গ্রাউন্ডে লাগাবো, এক পিন হেডফোন, মাইক্রোফোনের হেডফোন গ্রাউন্ডে লাগাবো, আর এক পিনে যে এই যে এই একটা সাউন্ড ইন, সাউন্ড আউট এরকম আছে, এবি আছে। দেখেন এগুলা সব, এই যে অডিও ইন আছে, অডিও ইন, এখান থেকে আপনি এই পিনে দেখেন সাউন্ড আছে কিনা, এই পিনে সাউন্ড আছে কিনা, লেফট রাইট সাউন্ড আছে কিনা, অথবা আপনি এখানে এই আইসি প্রসেসর আইসি প্রসেসর আইসির কোন পিনে সাউন্ড আউট হয়েছে এটা তো আপনি মুখস্থও নাই, কেউ বলতে পারবে না, লেখাও নাই এখানে। এই আইসির নাম্বার দিয়ে আপনি গুগলে সার্চ দেন, পুরা আইসির লেখ কোন পিন দিয়ে ঢুকতেছে সাউন্ড, কোন পিন দিয়ে বের হচ্ছে, যে পিন দিয়ে বের হচ্ছে ওই পিনে মাইক্রোফোন লাগান, লাগায় দেখেন সাউন্ড আছে কিনা। এখানে সাউন্ড আছে, এখানে নাই, সেই ক্ষেত্রে আপনি এই আইসিটা চেঞ্জ করবেন। আর এখানেই যদি সাউন্ড না পান তাহলে এটা চেঞ্জ করার দরকার নেই, এখানে কি কারণে সাউন্ড আসতেছে না এটা দেখেন। আইসি সাধারণত এইভাবে খারাপ হয়, সেটা হলো যখন আইসি শর্ট হয়ে যায় তখন বি প্লাস ড্রপ মারে, বি প্লাস থাকা সত্ত্বেও কাজ করে না তখন আইসি খারাপ, বি প্লাস গেলেই আইসি গরম হয়ে যায় তখন এইরকমও খারাপ হয়, বি প্লাস পাওয়া সত্ত্বেও ভোল্টেজ বাড়ানোর কথা, এই আইসির থেকে ভোল্টেজ আউটপুট বাড়াবে ফাইভ ভোল্ট সিক্স ভোল্ট, কিন্তু ঢুকতেছে বারো, বাড়াইতেছেও বারো, সেই ক্ষেত্রেও খারাপ। আসেন আমরা একটু সিস্টেম বা জঙ্গল আইসি। একটা সিস্টেম আইসি দুই তিন পিনে ভোল্টেজ নিতে পারে। যেমন আমরা এই সার্কিটটার সম্পর্কে আলোচনা করে আসছিলাম পূর্বে, যেমন এর এই যে পঞ্চান্ন নাম্বার পিনে এই যে ফাইভ ভোল্ট আছে, এখানে ফাইভ ভোল্ট, এখানে ফাইভ ভোল্ট, এখানেও ফাইভ ভোল্ট। এই যে এটা কয় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় নাম্বার পিনে ফাইভ ভোল্ট। তারপরে এখানে সম্ভবত পঞ্চান্ন কি ছাপ্পান্ন নাম্বার পিনে ফাইভ ভোল্ট। তো এই দুটা ফাইভ ভোল্ট আছে, কিন্তু স্ট্যান্ড বাই অন অফ হচ্ছে না, বা স্ট্যান্ড বাই ভোল্টেজ বের হচ্ছে না, নিচ্ছে না, আয়ার ভোল্টেজ বের হচ্ছে না, নিচ্ছে না, ভিসি ভোল্টেজ টিউনিং হচ্ছে না। এই যে নানান ফাংশন যখন কাজ করবে না তখন আমরা বুঝবো যে সিস্টেম খারাপ। সিস্টেমে পাওয়ার সাপ্লাই আগে থাকতে হবে। যদি পাওয়ার সাপ্লাই থাকে তাহলে বুঝবেন যে সিস্টেম কাজ করতেছে। আগে মেনলি পাওয়ার সাপ্লাই এই দুই পিনে থাকতে পারে, তিন পিনে থাকতে পারে, চার পিনে থাকতে পারে। এই পাওয়ার সাপ্লাইগুলো আমাদেরকে চেক করতে হবে। পাওয়ার সাপ্লাই থাকা সত্ত্বেও এই আইসি অন্য অন্য ফাংশন কাজ করতেছে না। কি কি ফাংশন? একটা সিস্টেমের কি কি কাজ? সিস্টেমের কাজ চ্যানেল প্লাস মাইনাস হবে, ভলিউম প্লাস মাইনাস হবে, সেন্সর কাজ করবে, মেমোরি কাজ করবে, ভিসি ভোল্টেজ টিউনিং হবে। এই যে কাজগুলা, ভার্টিক্যাল পালস বের হবে, হরিজেন্টাল পালস বের হবে, এইসব কাজগুলো যদি না হয় সেই ক্ষেত্রে আমরা বলবো আইসি খারাপ। হুট করে আইসি খারাপ এটা বলা যাবে না। আসেন তো জঙ্গল আইসি, এটা একটা জঙ্গল ভিডিও আইসি। এই ভিডিও আইসিটা আপনি মেন বি প্লাস ধরেন নাইন ভোল্ট, নাইন ভোল্ট হতে পারে, ফাইভ ভোল্ট হতে পারে, বারো ভোল্টও হতে পারে। তো মেন বি প্লাস জঙ্গল আইসি পাওয়ার পর সাপ্লাই আছে, সাপ্লাই ভোল্টেজ নিচে, তারপরে আর কি কাজ? এর কাজ ভিডিও আউটপুট তৈরি করা, আর জিবি ভোল্টেজ তৈরি করা, যেমন রেড গ্রিন ব্লু ভোল্টেজগুলো আউট হবে, তো হচ্ছে না। তারপরে দেখা যাচ্ছে যে রেফারেন্স ভোল্টেজ তৈরি হচ্ছে না, অর্থাৎ অসিলেশন ভোল্টেজ যেমন দুই থেকে দেড় ভোল্ট অসিলেশন ভোল্টেজ ড্রাইভারে দেবে, ফ্লাইব্যাক তো অসিলেশন হবে, সেই ভোল্টেজে হচ্ছে না। আরও কি দেখব? আর একটা জিনিস দেখতে পারি, সেটা হলো ভিসি অ্যাডজাস্ট, অর্থাৎ যখন আমি টিভিটাকে সার্চ দিব তখন ভিসি অ্যাডজাস্ট হচ্ছে না। সেই ক্ষেত্রে ধরে নেবেন যে এই কয়েকটা ফাংশনই অফ, তাহলে আইসিটা খারাপ। আর যদি দেখা যায় যে একটা অনেকগুলো ফাংশন কাজ করতেছে, একটা ফাংশন কাজ করতেছে না, ওই ফাংশন সংলগ্ন পিএফ, ডায়োড, বিভিন্ন পার্টস খারাপ থাকতে পারে। মানে এই পিন থেকে সরাসরি তো আর ড্রাইভারে যায়নি, পিএফ হয়ে গেছে, রেজিস্টার হয়ে গেছে, ডায়োড হয়ে গেছে। তো তখন আপনি কি করবেন, ওই ডায়োডগুলো ওই পিন ধরে ধরে ওই ড্রাইভার পর্যন্ত পৌঁছবেন। প্রয়োজন হলে ড্রাইভারের পিন ওপেন করে দেন, দিয়ে দেখেন তারপরে এই সাপ্লাই গেছে কিনা। আচ্ছা, আর একটা জিনিস, আইসিটা বদলানোর আগে আপনি এর যে পিনে ভোল্টেজটা পাচ্ছেন না, যেমন আর জিবি, আর আছে জিবি দুইটা নাই, আর আছে জিবি দুইটা নাই, এই দুইটা ভোল্টেজ পেতে গেলে আপনাকে কি করতে হবে, এই দুইটা পিন ওপেন করতে হবে। ওপেন করার পর দেখা যায় ভোল্টেজ আসে, লাগালেই ভোল্টেজ থাকে না। তখন কি করতে হবে, এই পিন সংলগ্ন কোনো ডায়োড খারাপ অথবা পিএফ খারাপ, শর্ট হয়ে আছে, যার ফলে ভোল্টেজটা পাওয়া যাচ্ছে না। এই ক্ষেত্রে আপনি আইসি চেঞ্জ করবেন না, ওই মাদারবোর্ডের ওই মাদারবোর্ডের আপনি পিএফ চেঞ্জ করবেন। পিএফ খারাপ থাকতে পারে, পিএফ খারাপ থাকতে পারে, রেজিস্টার খারাপ থাকতে পারে। এটা জানার জন্য সহজ একটা বুদ্ধি আমি দিছি, সেটা হলো আপনি যে কোনো মাদারবোর্ড, এলসিডি এলইডির না, আপনি যে কোনো মাদারবোর্ডে গ্রাউন্ডে এটা ধরে আপনি ওমসে রাখে এখন আপনি আসেন, যদি গ্রাউন্ডে যখন দিবেন এই মিটারটা কন্টিনিউটি পর্যায়ে রাখবেন, বাজাজ পয়েন্টে, এই যে এই এই পজিশন রাখবেন। এখন গ্রাউন্ডে ধরলেন বাজে, কোনো আইসির পিন যদি গ্রাউন্ড হয় তাহলে বাজবে। এই যে গ্রাউন্ডে ধরছি বাজছে, এই যে এখন শো করতেছে না, তার মানে এই পিএফটা ভালো। তো যদি এরকম শো করে, এরকম শো করে থাকে, সেই ক্ষেত্রে উভয় দিকেই শো করে, উভয় দিকে সাউন্ডটা হয় কিনা, যে পার্টসটা শর্ট হবে সেটা কিন্তু উভয় দিকে আবার শর্ট হওয়া লাগবে। এই যে এটা ভালো, একদিকে সে গ্রাউন্ড সিগন্যাল পাইতেছে দেখে অ্যালার্ম বাজতেছে, উল্টায় দিলে বাজতেছে না। তো ঠিক আছে, ভিডিও আজ এই পর্যন্তই, বাকি আবারও দেখা হবে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।